আজ সাতাশে রমজান। গত রাত্রে লাইলাতুল কদর পালন করে সকাল সকাল উঠে পড়েছি, সব রান্নাবান্না শেষ করে নিয়েছি। একটু বাইরে যাব, কারণ এখন পর্যন্ত ঈদের কোনো কেনাকাটা আমরা করিনি। এই তো শুটকি দিয়ে একটু আলু বেগুন দিয়ে রান্না করে নিচ্ছি। আমি শুটকিটাকে আগে ভেজে নিয়েছি, তারপর রসুনের সঙ্গে পেঁয়াজ দিয়ে আবারও সেটাকে ভালোভাবে ভেজে নিয়ে মশলা দিয়ে এই তো টমেটো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর সেখানে আলু এবং বেগুন কেটে সাথে দিয়ে দিয়েছি। ভাবছিলাম শুধু শুধু ভুনা করব, কিন্তু পরে মনে হলো অনেকগুলো বেগুন জমে আছে, বেগুনের জন্য আনা হয়েছিল, সেখান থেকে একটা কেটে দিয়ে দিয়েছি। আস্ত রসুনের কোয়া দিয়ে এভাবে ভুনা করার কারণে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর অন্য চুলায় আমি এই যে গরুর মাংস হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, সব এখানে আস্ত মশলা ছিল। যাই হোক, অফ ক্যামেরায় অনেক কাজ গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি কেনাকাটা করতে। আমরা যাচ্ছি কোথায়? একদম ঠিক ধরেছেন, আমরা আবাহনী মাঠের পাশ দিয়ে চলে যাচ্ছি আমাদের সেই পছন্দের ধানমন্ডিতে। ধানমন্ডি এলাকাটা ভীষণ পছন্দ আমার, আর বিশেষ করে এই জোনটা। এখানে আমি প্রায়ই ঘুরতে চলে যাই চলে যাই সেই ধানমন্ডি লেকের কাছে গল্প করতে, চা খেতে আর দই ফুচকা। দই ফুচকা আর ধানমন্ডি লেক, এর সঙ্গে আমার ভীষণ প্রেম। কিন্তু এখন পরিবেশটা ভিন্ন রকম হয়ে গিয়েছে। বাচ্চারা একটু একটু বড় হয়ে গিয়েছে, বাচ্চাদের বাবা ব্যস্ত হয়ে গিয়েছে, মায়ের অনেকটা ব্যস্ততা কমে গিয়েছে। তাই আমার এই পরিবর্তিত সময়ে আমি আমার বন্ধুদের সঙ্গে প্রায়ই গল্প করতে, আড্ডা দিতে বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়ি। সেখান থেকেই এই ধানমন্ডি লেকটাও আমাদের একটা স্পট। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত তোমরা যে যেখান থেকে আমার সঙ্গে কন্টিনিউ করছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই দেখছেন, আশা করছি অনেক অনেক ভালো আছেন। নতুন দিনের আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome করছি আমাদের গল্পগাথা থেকে। আমি রুবা। বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি ধানমন্ডি আড়ংয়ের নতুন আউটলেটে। ঢুকে মনটা একদম মুগ্ধ হয়ে গেল। এত সুন্দর কারুকার্য করা, শীতল করা, I soothing সব এনভায়রনমেন্ট দিয়ে এটাকে সাজানো হয়েছে, খুব ভালো লাগছিল। এত সুন্দর সুন্দর সিনারি। এই যে এখানে এন্ট্রান্সের উপরে এমন একটা নকশি কাঁথা তারা সেট করে দিয়েছে, যার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ফট ছবি তুলছিল। আমি অবশ্য ছবি তুলিনি, কিন্তু এই যে এটাকে দেখতে দেখতে আমার অনেকটা সময় লেগেছে। তারপর আমি একটু ক্লিপ নিয়েছি। এটাকে আমি আগে দেখে বোঝার চেষ্টা করেছি কি দিয়ে করেছে। এটা সম্পূর্ণটাই হাতের কাজ, আর সাথে আবার যারা কাজ করেছে তাদের নামগুলো তাদের মতো করে বানান নিয়ে লেখা আছে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে আমার বন্ধুদেরকে আমি আরও একবার সেই পুরনো রিকোয়েস্টই করতে চাচ্ছি।
প্রিয় বন্ধু, দিদিভাই, দাদাভাই এবং সোনামণিরা, যে যেখান থেকেই দেখছো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। তোমার একটি লাইক একটি শেয়ারের কাজ করবে। এইরকম লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করে যারা, তাদের কাছে এই ভিডিওটিকে পৌঁছে যেতে সাহায্য করবে। আর আজকে যদি তুমি প্রথম হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে বলবো একটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। আর বেল বাটনের পাশে যে অল অপশন আছে সেটাকে সিলেক্ট করে নিও। এতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। তুমি প্রথমে কিংবা তোমার সুবিধা মতো সময়ে সেই ভিডিওটি দেখে নিতে পারবে। আর অলরেডি যদি তুমি এই কাজগুলো করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো না লাগে তাহলেও দেখতে থাকো, দেখতে দেখতে কখনো হয়তো ভালো লেগে যেতে পারে, দেখানো কোনো একটি অংশ হয়তো তোমার কোনো কাজে লেগে যেতে পারে। কেনাকাটাটা শুরু করেছিলাম জেন্টস কর্নার থেকে। ছেলেদের কেনাকাটাটা, ছেলেদের বাবার কেনাকাটাটা আগে কমপ্লিট করে নিয়ে আমি আমার জন্য পরে করব, কারণ আমাদের আসলে কেনাকাটা করতে একটু বেশি সময় লাগে। ছেলেদের কর্নারে কেনাকাটা শেষ করে যখন বিলিং সেকশনে বিলের জন্য সবাই দাঁড়িয়ে ওয়েট করছিল, মানে বিল দেওয়ার জন্য, তখন আমি ঘুরে ঘুরে ওই ফ্লোরটাকে দেখছিলাম। হঠাৎ করে এই গাছ দিয়ে ডেকোরেট করা এই পাশটা আমার চোখে পড়ে গেল। কি যে অসাধারণ লেগেছে আমার এই কালেকশনগুলো। গাছগুলো তো সবই পরিচিত এবং সবই আশেপাশে হাতের কাছে নার্সারিতে পাওয়া যায়, কিন্তু এদের প্রেজেন্টেশন এত সুন্দর ছিল যে আমি মুগ্ধ হয়ে এদের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ করে পেছন থেকে আমার ছোট ছেলেটা এসে বলল, আম্মু তুমি এগুলো কিনবে না? তোমার তো এগুলো না কিনলে ভালো লাগবে না। মিষ্টি একটা হাসি দিয়ে সুন্দর করে ভিডিও ক্লিপটা তৈরি করে নিয়ে আমি চলে এসেছি। গাছ নয় শুধু, প্রতিটি কর্নারই আমার এত ভালো লেগেছে, কারণ ভিড়টা যেমন কম ছিল আর স্পেসটাও অনেক বড় ছিল। এখনও বিল দেয়া কমপ্লিট হয়নি। আমি আরও একটু ঘোরাঘুরি করছিলাম, আর ঘুরতে ঘুরতে আমার বন্ধুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। ছোট্ট একটা ভিডিও দেখতে দেখতে কখন শেষ হয়ে যাবে। তুমি যদি এখনও লাইকটা না দিয়ে থাকো তাহলে প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও। নতুন নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকল বন্ধুদের কমেন্ট আমি মনোযোগ দিয়ে পড়ি এবং ভালোবাসার সঙ্গে রিপ্লাই দিয়ে থাকি। কিন্তু তোমাদের একটা কমেন্ট আমাকে কতটা উৎসাহ দেয় সেটা তোমরা বুঝতে পারবে না। তোমাদের এই কমেন্ট আমাকে নতুন করে নতুন কন্টেন্ট তৈরিতে মানসিকভাবে যে শক্তি দেয় সেটাই কিন্তু শারীরিকভাবে কাজ করতে সহযোগিতা করে। যাই হোক, ইফতারের সময় আমরা কিন্তু চলে গিয়েছিলাম সাড়ে পাঁচটা, ইফতারের অনেকটা আগে।
সেখানে স্টার কাবাবে। দোতলা থেকে চারতলা পর্যন্ত একটা স্পেসেও জায়গা পেলাম না। শেষ পর্যন্ত আমরা ইফতার করে চাটা খেয়ে বের হয়েছি, সেটা ছিল চারতলায়। সে চারতলাতে শুধু ওই বিরিয়ানি আর লাচ্ছি এই আইটেমটাই বাকি ছিল। ওখানে অবশ্য সিস্টেম এক এক ফ্লোরে এক এক রকমের খাবার থাকে, তো কিছুই করার নেই, ইচ্ছা না থাকলেও আমাদেরকে সেটাই নিতে হয়েছে। ইফতারটা শেষ করে আমি কিন্তু ঢুকে গিয়েছি লেডিস কর্নারে। সব জায়গায় যদিও যেতে পারিনি, ব্যাগের কর্নারটাকে ঘুরে নিয়ে এই যে শাড়ির সামনে দিয়ে কিন্তু চলে যাচ্ছি। কী করবো বলো, এক একটা শাড়ির এত দাম যে এই জিনিসগুলা আমার পোষাবে না। একটা শাড়ি পছন্দ হয়েছিল তিরিশ হাজার, আরেকটা বিশ হাজার। বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে একদিন পরে আলমারিতে তুলে রাখতে এখন আর ভালো লাগে না, অপচয় মনে হয়। আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু কেনাকাটা শেষ করে নিয়ে চলে এসেছি বাসায়। বেডরুমের পর্দাগুলোকে অলরেডি আমি চেঞ্জ করে নিয়েছি। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে আমাকে চাইলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিতে পারো। তোমাদের কমেন্টস পড়তে কিন্তু আমার সবসময় ভীষণ ভালো লাগে। টিউলিপের পর্দাগুলো আমার অনেক আগে থেকেই পছন্দ ছিল, তাই এবার সুযোগে চেঞ্জ করে নিলাম। আর আগে থেকে ম্যাচিং করে বেড কভারটা পেতে দিয়েছি এমন নয় বিষয়টা, বিষয়টা হলো বেড কভারটা আগেই ছিল, টাঙানোর পর দেখলাম এটার সঙ্গে বেশ ভালোই লাগছে। যাই হোক, আমি যেসব কেবল কেনাকাটা করেছি আমার বন্ধুদের সঙ্গে একটু করে শেয়ার না করলে তো আমার ভালো লাগবে না, কারণ আমার সব ভালো লাগে আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর এই ভালো লাগার পেছনে যে পরিশ্রম থাকে সেগুলো না হয় ক্যামেরার আড়ালেই থাকে। থাম্বনেইলে যেমন বলেছিলাম আজ আমাদের ঈদ কেনাকাটা। আমাদের ঈদ কেনাকাটা বলতে আমার পুরা ফ্যামিলির জন্যই আমি ঈদ কেনাকাটা করেছি, কিন্তু এখানে শুধু আমার আর আপনার ভাইয়াদের প্যাকেটগুলোই আমি আনপ্যাক করছি। বাচ্চাদের কেনাকাটাগুলো ওরা অলরেডি খুলে ভিডিও কলে বন্ধুদের সঙ্গে ঈদ কালেকশন শেয়ার করে নিয়েছে। সো আমি আর ওভাবে সময় পাইনি, কারণ আমি তো অনেক কিছু করে নিয়ে তারপর এগুলো ওপেন করতে এসেছি। সব কাজ করে নিয়ে ভিডিও ছোটো ছোটো ক্লিপগুলোকে একসাথে করে আট দশ বারো মিনিটের একটা ভিডিও কমপ্লিট করা হয়। এটা আমার যে সোনা আপু, দিদিভাই, দাদাভাইরা করে থাকে তারাই শুধু বুঝতে পারে কাজটা করতে আসলে কতটা কষ্ট হয়। দেখো এই যে আমার এই ড্রেসটা, এটা একটু অন্যরকম শার্ট ছিল। আমার তো আড়ঙের এই ধরনের ডিজাইন ভীষণ ভালো লাগে। এটা ছিল সেকেন্ডটা, এটাও আমার ভীষণ ভালো লেগেছে। কাপড়টা একটু সিল্কি সিল্কি ছিল এবং সফটও ছিল, সফট সিল্কের মধ্যে, কিন্তু ক্যামেরায় আমি ওভাবে এক্সপ্রেস করতে পারিনি। সামনাসামনি ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। সামনের অংশটা একটু ফাড়া আছে, নিচে সুন্দর করে প্যানেল করা আছে, তার মাঝে আবার সুতার কাজ এবং ডলার বসানো আছে। ভীষণ ভালো লেগেছে আমার ড্রেসটা।
সেই আরেকবার রিকোয়েস্ট করে নিই, তোমরা যদি কেউ ভুলে গিয়ে থাকো তাহলে প্লিজ লাইকটা দিয়ে কন্টিনিউ করো। আর এতক্ষণ যদি তুমি লাইকটা দিয়ে থাকো, শেয়ার করে থাকো এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার যে সকল বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্টস করে ভালোবাসা দিয়ে আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছে, সেই সকল বন্ধুদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল দোয়া এবং ভালোবাসা। ভালোবাসি শুধু ভালোবাসার জন্য, কিন্তু দোয়ার বিনিময়ে দোয়া আসলে কিভাবে কে কতটুকু করে সেটা তো আমি জানি না, তবে আমি ভালোবাসার জন্য সকলের জন্য দোয়া করি। আমার ইউটিউব পরিবারের সকলের সকল স্বপ্ন পূরণ হোক। সবাই তো একটা স্বপ্ন নিয়েই কাজ করছে, আর এই স্বপ্ন পূরণে একজন আরেকজনের সহযোগী হয়ে কাজ করলে সে স্বপ্ন পূরণের রাস্তাটা অনেক স্মুথ এবং ভালো হবে। শপিং ভিডিও দেখতে আমার মতো আমার বন্ধুরাও খুব পছন্দ করে, তাই আমি চেষ্টা করি আমি যখনই যা শপিং করি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে। এটা আসলে ভালো লাগা থেকে করা। আমার এই এলোমেলো খামচাখামচি ব্লগটা আমার সঙ্গে বসে দেখার জন্য, উপভোগ করার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এই যে দেখো, এই সুন্দর ব্যাগটা কিন্তু আমার পছন্দ হয়েছে ভীষণ। আমার ছেলে অবশ্য অন্য আরেকটা ব্যাগ দেখাচ্ছিল, তাদের বাবা আবার আরেকটা দেখাচ্ছিল, কিন্তু কি করব, শেষ পর্যন্ত আমার পছন্দই আমার ছেলের পছন্দ হয়ে গিয়েছে, আর সব মিলিয়ে ছেলেদের বাবাও সেটাই পছন্দ করে নিয়েছে। পরিবারের সব সদস্যের মতামতকেও গুরুত্ব দেওয়ার সঙ্গে সঙ্গে সেখানে টেকনিক্যালি নিজের মতামতকেও গুরুত্ব দিতে হয়, কারণ সবাইকে নিয়ে একসঙ্গে বসবাস করে যে আনন্দ, যে সুখ, সবাইকে খুশি করে নিজে খুশি হওয়ার মাঝে যে সুখ, সেটা শুধু সেই জানে যে করে চলতে পারে। নিজের যত্ন নিতে আমি বরাবরই চেষ্টা করে থাকি, হয়তো একটুখানি না হয় একটু কম, এই আর কি, কিন্তু যত্ন নেওয়ার চেষ্টা আমার সবসময়ই চলে। আমার নিজের যত্নের জন্য আমি পাশাপাশি আরও কিছু জিনিস কেনাকাটা করেছিলাম, যেমন কিছু কসমেটিক্স। এই যে আমার পছন্দের এই জুতাটা, এই জুতাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি সাধারণত এইরকমগুলোই কিনে থাকি, কারণ এগুলো হলো পায়ের যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হয়, এতে পায়ের তেমন কোনো ড্যামেজ হয় না, আবার ফ্যাশনেবলও হয়। আমি কিন্তু অলরেডি একটা কার্গো বের করে আবার জায়গা মতো রেখে দিয়েছি। যেহেতু ড্রেস হবে আর কিছু কসমেটিক্স হবে না তা তো হয় না। এই যে আমার চুলের যত্নে আমি এই কালারটা নিয়ে নিয়েছি, এইবারই প্রথম এই কালার নিয়েছি, এটা ইউজ করে দেখি কেমন হয়, তারপর তোমাদেরকে আবার বলবো যে কেমন হয়েছে। আমার জন্য আমি কিছু টুকিটাকি কেনাকাটা সারা বছর করি এরকম নয়, আমি হয়তো দু বছরে একবার কসমেটিক্স চেঞ্জ করি, কারণ আমি বিশ্বাস করি দু বছর পর তুমি ইউজ করো আর না করো, প্রতিটি জিনিসেরই এক্সপায়ার ডেট চলে যায়। এক্সপায়ার ডেট যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে সেটা তুমি ইউজ করো আর না করো, সেটা তোমার জন্য আর কোনো অবস্থাতেই ভালো থাকবে না। এই যে একটা মাস্কারা নিয়ে নিয়েছি, একটা ফাউন্ডেশন, একটা ছোট ফেস পাউডার, সবগুলো অবশ্য টেস্ট করে নেওয়া হয়েছে। তারপর এই ছোট্ট একটা লিপস্টিক। এই জিনিসগুলো সবই আমার প্রয়োজনীয় ছিল, কোনোটাই বিলাসিতা নয়, কারণ আমি দু বছর পর পর কসমেটিক্সগুলোকে চেঞ্জ করে থাকি। সেই কালের পরিক্রমায় এবছরটাই ছিল সেই দ্বিতীয় বছর। প্রিয় আপু, ভাইয়া, দিদিভাই ও দাদা ভাই, সোনামণিরা ও বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে, ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি কন্টিনিউ করছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিও। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।